ভাই, সত্যি কথা বলছি, এই জিনিসটা আমি আগে সিরিয়াসলি ভাবে নিইনি, কিন্তু এখন বলতেই হবে, মাত্র ২টি শুকনো ফল খেলে শুরু হওয়ার পরে আমাদের শরীর এনার্জি বদলে গেছে। আমি বলছি খেজুর আর কিশমিশের কথা। আগে কি হতো জানেন? সারাদিন ক্লান্তি, সকালে উঠলে শরীর ভার, অল্প কাজে হাঁপিয়ে যেতাম। তারপরে একদিন একটা ছোট্ট অভ্যাস বদলাই। রাতে শোবার আগে ২টা খেজুর, ৫টা কিশমিশ এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখি। সকালে উঠে খালি পেটে প্রথমে ফলগুলোকে খাই, তারপরে সেই পানি পান করি। বাস, কোনো ওষুধ না, কোনো ঝামেলা না। ৭-৮ দিনের মধ্যেই নিজেকে বুঝতে পারলাম শরীর হালকা লাগে, এনার্জি বেশি, কাজে মন বসছে। এই দুইটা ফলে আছে প্রাকৃতিক আয়রন, যা শরীরকে ভেতর থেকে শক্ত করে। তবে একটা কথা, ডায়াবেটিস থাকলে পরিমাণ কমাবেন। আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি ভাই, একবার ট্রাই করে দেখুন। ভালো লাগলে লাইক দিন, আর এমন সহজ হেলথ টিপস ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।